উদয়পুরে প্রতিনিয়ত রাধাকিশোরপুর থানা ঘেরাও কর্মসূচি চলছে কংগ্রেসের। বিগত দিনে এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে যেভাবে উদয়পুর মহকুমা জুড়ে রাজনৈতিক সন্ত্রাস জারি রয়েছে তা গোটা রাজ্যের মধ্যে নজিরবিহীন ঘটনা বলে মনে করছে একাংশ মহল। সোমবার রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে গোমতী জেলা যুব কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ দাসের বাড়িতে এক হামলার ঘটনা সংঘটিত হয়। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে উদয়পুর জেলা কংগ্রেস ভবন থেকে এক বিক্ষোভ মিছিল বের হয় উদয়পুর শহরে। এর ফলে একটা সময় স্তব্ধ হয় থানা সড়ক এলাকা। বিক্ষোভ মিছিলটি রাধাকিশোরপুর থানা ঘেরাও করে ব্যাপক স্লোগানে উত্তপ্ত হয় গোটা থানা এলাকা। পরবর্তী সময় জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল, আরকেপুর ব্লক কংগ্রেসের সভাপতি রঞ্জিত দেবনাথ থেকে শুরু করে যুব কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক সহ অন্যান্য শাখা সংগঠনের নেতৃত্বরা দেখা করেন রাধাকিশোরপুর থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জের সাথে। কংগ্রেস নেতৃত্বরা পুলিশ আধিকারিকের সাথে দেখা করে দাবি করেন অবিলম্বে যেন যুব কংগ্রেসের জেলা সভাপতির বাড়িতে যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। একাংশ মহলে প্রশ্ন উঠছে, যেভাবে উদয়পুর মহকুমায় রাজনৈতিক হামলা ঘটে চলেছে একের পর এক, তাতে করে বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা যদি কোনো ধরনের রাজনৈতিক সভা অথবা মিছিল মিটিং করতে না পারে তাহলে গণতন্ত্র কতটুকু সুরক্ষিত রয়েছে উদয়পুর মহকুমায় তা নিয়ে প্রশ্নচিহ্ন পড়তে শুরু করেছে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
থানা এসেছি, সেখানে ইনচার্জের সাথে সেখানে আমরা দেখা করব এবং আমরা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে সেখানে আমরা বলতে চাই যে এই সরকারের শাসনে গণতন্ত্র বিপন্ন, মানুষের কথা বলার অধিকার নেই, বিরোধী দল সেখানে কর্মসূচি করতে পারছে না, দফায় দফায় বিরোধীদের সেখানে রক্তাক্ত করা হচ্ছে। আমরা খবর পেয়েছি ওই দিনের ঘটনায় পুলিশ দাঁড়িয়ে সমস্ত কিছু দেখেছে, তারপরেও দেখলাম আমাদের কংগ্রেস কর্মী দশজনের বিরুদ্ধে সেখানে মামলা রুজু করা হয়েছে। আমি জেলা কংগ্রেসের সভাপতি সেখানে ছিলাম, আমার বিরুদ্ধে সেখানে মিথ্যা মামলা সেখানে রুজু করা হয়েছে। যেখানে পুলিশ দাঁড়িয়ে দেখেছে সমস্ত ঘটনা, কারা দুষ্কৃতিকারী, কারা হামলা করেছে, কারা রক্তাক্ত করেছে, তারপরও এই মিথ্যা মামলা সেখানে প্রত্যাহার করার জন্য সেখানে আমরা দাবি করছি। অবিলম্বে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে সেখানে অনুরোধ করব, এই উদয়পুর মহকুমার যে ঐতিহ্য ছিল, রাজনৈতিক সংস্কৃতি ছিল, সেটা ফিরিয়ে আনুন। হুমকি ধামকি এই সমস্ত করে কংগ্রেসের রক্ত জড়িয়ে কংগ্রেসের গাড়ি ভেঙে কংগ্রেসকে সেখানে দুর্বল করা যাবে না। অতীতেও পারেনি, আগামী দিনেও সেখানে পারবে না।